যারা এখনও পর্যন্ত লুমিস মেথড ঠিকঠাকভাবে শিখে উঠতে পারোনি, ইউটিউবে এত এত ভিডিও থাকা সত্ত্বেও, এই ভিডিওটা আশা করি তাদের জন্য শেষ ভিডিও হতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকো। খুবই সাধারণভাবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে লুমিস মেথডের মাধ্যমে সাইড ফেস ড্র করতে হয়। আগের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে লুমিস মেথডের মাধ্যমে ফ্রন্ট ফেস ড্র করতে হয়। এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে সাইড ফেস ড্র করতে হয়। ওকে, তো বন্ধুরা, লুমিস মেথডের মাধ্যমে ফেস ড্র করার জন্য আমাদের সবার প্রথমে একটা রাউন্ড সার্কেল ড্র করতে হবে। ওকে, তো একটা রাউন্ড সার্কেল ড্র করে নিলাম। এবারে এর একটা আন্দাজ মতো একটা মিডিল নিয়ে নাও এবং পাশাপাশি একটা দাগ দিয়ে নেবো মিডিল। ওকে, সেম উপর দিক থেকে নিচের দিকেও একটা দাগ দিয়ে নেবো, এক দিয়ে নেবো একদম মাঝ বরাবর। এবারে মিডিল থেকে আমাদের প্রত্যেকটা চারটি দিককেই সমান ভাগে মোটামুটি ভাগ করে নিতে হবে, কারণ সার্কেলটা যে পারফেক্ট আছে তা তো নয়। যাই হোক, তো এরকমভাবে আমরা চারটি দিককে সমান ভাগে ভাগ করে নিতে পারি। তোমরাও চাইলে এরকমভাবেই পেন্সিলের মাধ্যমে একটা মেজারমেন্ট করে নিতে পারো। ওকে, এবার দেখো আমরা টোটাল এখানে চারটি দিক পেয়ে গেছি মিডিল থেকে। এই প্রত্যেকটি দিককে আমরা সমান তিনটি করে ভাগে ভাগ করব। যেমন একটি, দুটি, তিনটি, একটি, দুটি, তিনটি, একটি, দুটি, তিনটি, একটি, দুটি এবং তিনটি। ওকে, এবারে দেখো উপর থেকে নিচের দিকে যে লাইনটা আমরা ড্র করেছিলাম সেই লাইনের এই যে 2 নাম্বার ভাগ, সেই বরাবর আমরা পাশাপাশি একটা লাইন ড্র করব। সেম আমরা যেমন উপরের দিকে করেছি, সেম নিচের দিকে 2 নাম্বার ভাগ বরাবর আমরা পাশাপাশি একটা লাইন ড্র করব। ওকে, এখন দেখো নিচে এখন আমাদের একটা ভাগ আছে, ছোট ভাগের একটা ভাগ আছে, তো আমরা সেম আর একটা ভাগ, সেম দূরত্ব অনুযায়ী আর একটা ভাগ দিয়ে আমরা আর একটা এখানে পাশাপাশি লাইন ড্র করব। কিংবা তুমি যদি চাও তো এই দুটো লাইনের মধ্যে যতটুকু গ্যাপ আছে ততটুকু গ্যাপ দিয়েও তুমি নিয়ে নিতে পারো। যাই হোক, তাহলে দেখো এখন আমরা এখানে একটি, দুটি, তিনটি এবং চারটি পাশাপাশি লাইন পেয়ে গেছি। তো এটা হচ্ছে আমাদের কপালের লাইন, এটা হচ্ছে আমাদের চোখের লাইন, এটা হচ্ছে আমাদের নাকের লাইন এবং এটা হচ্ছে আমাদের থতনা বা চিনের লাইন। এখন তুমি কোন সাইডে ফেসটাকে ড্র করতে চাও, যদি ওই সাইডে ড্র করতে চাও তাহলে এখান থেকে দাগ টানতে হবে, এবং যদি তুমি এই সাইডে ড্র করতে চাও তাহলে এই সাইড থেকে দাগ টানতে হবে। আমি বর্তমানে মানে আমি এখন এই সাইড থেকে এই সাইডে ফেসটা রাখতে চাই, তাই আমি কি করব, দেখো এই যেহেতু আমি এই সাইডে রাখতে চাই, তো এই শেষের ভাগের দাগে বরাবর আমরা হালকা একটা কাত, হালকা কাত একটা লাইন ড্র করে নেব। ওকে, হালকা কাত একটা লাইন ড্র করে নিলাম। ওকে, এবারে দেখো আমরা এই যেহেতু এটা আমাদের চোখের লাইন, আমরা চোখ থেকে শুরু করি। তো চোখ ড্র করার জন্য এই যে মিডিল পয়েন্ট থেকে প্রথম নিচের দিকের ভাগের মাঝ বরাবর একটি ভাগ করো এবং সেই বরাবর একটি দাগ টেনে নাও। ওকে, তো মনে করো এটাই হচ্ছে আমাদের চোখের জন্য। এখন চোখটা এক্স্যাক্ট কোন পজিশনে হতে পারে সেটা হলো এই শেষের সাইডের ভাগের শেষের ভাগের মিডিল বরাবর তুমি একটা মোটামুটি আন্দাজ মতো একটা দাগ নিয়ে নাও। তো এটাই মনে করো আমাদের চোখের পজিশন। ওকে, তাহলে আমরা এখানে চোখটাকে ড্র করে নিই। ওকে, তো যাই হোক, ওকে, তো যাই হোক এখানে আমরা চোখটাকে ড্র করে নিলাম এই লাইন বরাবর। এবার একটি চোখের মধ্যে যতটুকু দূরত্ব সেই হিসাবে আমরা এখানে ততটুকু মানে ফাঁক রেখে আমরা এখানে চোখের আইব্রো ড্র করে নেব। ওকে, যেহেতু side Face আঁকছি তো সব কিছুই অর্ধেক অর্ধেকই হবে মোটামুটি।
ওকে, তো দেখো চোখ এবং আইব্রো কোন পজিশনে ড্র করতে হবে আশা করি এটুকু বুঝতে অসুবিধা নেই। এবারে ঠিক এই আইব্রোর নিচ থেকে আমরা এই লাইন বরাবর আমাদের নাক ড্র করব। নাক সাধারণত নাকের ভেতরের অংশ সাইড ফেসের ক্ষেত্রে, চোখের বাইরের অংশ বা চোখের এই সাইডের বরাবর মোটামুটি হবে। ওকে, তো তার জন্য আমরা এখান থেকে একটা দাগ, সোজা দাগ টেনে নিলাম এবং একটা ত্রিভুজ আকৃতির ড্রয়িং করে নিলাম। ওকে, এবারে আমরা এইটুকুর মধ্যে আমাদের নাক ড্রয়িং করব। দেখো নাক চোখ সব কিছু ড্র করা আলাদা আলাদা বেসিক নিয়ম আছে, তো পরবর্তীতে আমি সেগুলো শেয়ার করব তোমাদের সঙ্গে। আপাতত আমি রাফলি ড্র করে দেখাচ্ছি। বেশ, কী যে হচ্ছে আজকে। যাই হোক, পোকা মাকড় গাড়ি ঘোড়ার আওয়াজ আশপাশের থেকে মানে যত ডিস্টার্ব মনে হচ্ছে ভিডিও বানানোর সময় হয়। ওকে, তাহলে দেখো চোখ এবং নাক কোন পজিশনে ড্র করতে হবে সেটা আশা করি বুঝতে পেরেছো। এখন আমাদের ঠোঁট, দেখো ঠোঁট এখন আমাদের নিচের ভাগের মিডিলের ভাগ এটা, তো আমাদের উপরের এই ভাগটার মধ্যে আমরা যদি মিডিল বরাবর একটা ভাগ করি তাহলে দেখো এখন মিডিল বরাবর একটা ভাগ করলে এই যে ভাগটা হলো এই ভাগটার মধ্যে আমাদের ঠোঁট ড্র করতে হবে। ওকে, তো সেই হিসাবে আমি লাইন একদম নিয়ে এসেছি আমার পজিশন মতো। তো এখানে আমি ঠোঁট ড্র করে নেব। ঠোঁট সাধারণত চোখের কোণের বাইরে, ভেতরের কোণের বা বাইরের কোণের কোণ পর্যন্ত নর্মালি হবে মনে করো। ওকে, ওকে, এবং নিচের অংশে যেটুকু আছে এই দাগের মধ্যে আমরা চিন বা থতনা ড্র করে নেব। ওকে, ওকে, এখন দেখো চোখের কোনা থেকে আমরা যদি কাত করে একটা লাইন মোটামুটি নিই, তাহলে যে পোর্শনে আমরা পাচ্ছি সেখান থেকে আমাদের গলার জন্য গলাটা নিয়ে নেবো সেখান থেকে। ওকে, তো আপাতত এই সাইডে এ পর্যন্ত থাক। এখন আমরা হালকা হালকা করে উপরের দিকে যাই। এখন দেখো এটা আমাদের যেহেতু কপালের লাইন, তো এখান থেকে এখন আমরা একটা কোনাকুনি দাগ দিয়ে নেব, কপালের সঙ্গে মিশিয়ে দেবো কোনাকুনি দাগ দিয়ে। ওকে, এখন দেখো আমরা যখন রাউন্ড সার্কেল নিয়েছিলাম প্রথমে টোটাল দুটো দাগ মাঝ বরাবর উপর নিচ এবং সাইড বরাবর দুটো দাগ দিয়ে টোটাল চারটি ভাগ পেয়েছিলাম, একটি, দুটি, তিনটি এবং চারটি। তো এই এক নাম্বার ভাগকে আমরা যদি মিডিল বরাবর একটা দাগ নিয়ে নিই, এখন দেখো এটা আমাদের চুলের জন্য, এটা আমাদের এখন চুলের যে সাইডের অংশ সেটা এখান থেকে আমরা নিয়ে নিতে পারি। ওকে, এরপরে এই নাকের মাঝামাঝি বরাবর এনে আমরা এখান থেকে কলিটা বানিয়ে আমরা বানিয়ে নেব কলিটা। তাহলে চুলের ভেতরের যে কপালের সাইডের অংশটুকু আমরা ড্র করে নিলাম বেসিক নিয়ম অনুসারে। এবার দেখো এই যে 4 নাম্বার ভাগটা, এই 4 নাম্বার ভাগে আমাদের কান ড্র করতে হবে। তো যেহেতু এটা সাইডে রয়েছে, side Face, তো সম্পূর্ণ কানটি ড্র করতে হবে। তাহলে দেখো কান ড্র করার জন্য আমরা চোখের লাইন এবং নাকের লাইন পর্যন্ত ড্র করব কান। ওকে, কান সাধারণত চোখ এবং নাকের মধ্যে হয়, কারো উপর নিচ হয়, এটা জাস্ট বেসিক নিয়ম। প্রত্যেকটা মানুষের চোখ, কান, নাক, মুখ সব কিছু সাইজ আলাদা আলাদা হয়, এর জন্য একটু আলাদা নিয়ম আছে, যেগুলো আমি তোমাদের সঙ্গে পরবর্তীতে ফ্রি হ্যান্ড যে সমস্ত ভিডিওতে আমি তোমাদের ফ্রি হ্যান্ডে সব কিছু ড্রয়িং করা শেখাবো। ফেস ড্রয়িংয়ের জন্য স্পেশালি ফ্রি হ্যান্ডে টিউটোরিয়াল তৈরি করার চেষ্টা করব। তো তখন আমি দেখাবো যে কীভাবে যে কোনো মানুষের ফেস ফ্রি হ্যান্ডে ড্র করতে হয় এবং প্রত্যেকটা মানুষের শেপ সব কিছু আলাদা আলাদা হয়। ওকে, কারোর নাক বড়, কারোর ঠোঁট বড়, কারোর ঠোঁট ছোট, কারোর চোখ বড়, কারোর চোখ ছোট, তো এরকম প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা হয়। এটা জাস্ট বেসিক নিয়ম, যে বেসিক আইডিয়া একটা মানুষের ফেস ড্র করার ক্ষেত্রে। এই নিয়ম দিয়েই যদি আমি কারোর সেমভাবেই কোনো side Face draw করি, হালকা মনে করো নাক কারোর বড় আছে, তো তখন এই দাগটা একটু আন্দাজ করে বেশি বাড়িয়ে নিতে হবে। তখন যে কোনো কিছু একটার সঙ্গে আমাদের মানে মেজারমেন্ট করে করে চলতে হবে। ওকে, যাই হোক সেগুলো পরের ব্যাপার, আপাতত ফেস ড্রয়িং বেসিকটা শিখি। তো এবার দেখো এই যে আমাদের এটা আমাদের কপাল হয়ে গেছে, এটুকু আশা করি বুঝতে পেরেছো। এবারে আমাদের চুল ড্র করতে হবে। ওকে, দেখো চুল ড্র করার জন্য কিছুই নয়, ব্যাস বেসিকভাবে। ওকে, এরকমভাবে আমাদের নর্মালি যেরকম মাথার চুল এবড়ো খেবড়ো হয় উপর দিয়ে সেরকমভাবে নিয়ে নিলাম। এবং এই যে কানের পেছনে এখান থেকে চুলটা এসে যেরকম মিশে যায় সেরকমই মিশিয়ে দেবো। ওকে, এবং গলাটা আমরা হালকা একটু নামিয়ে নিই। ওকে ওকে, তো বন্ধুরা দেখো আমাদের যে বেসিক ডিটেলস মানে সরি বেসিক যে জিনিসগুলো চোখ কান নাক কোন পজিশানে হয় প্রত্যেকটার পজিশান আমি তোমাদেরকে সঙ্গে শেয়ার করলাম, আশা করি বুঝতে পেরেছো। আর হ্যাঁ, জ লাইনটা বাকি আছে। জ লাইন সাধারণত এই পর্যন্ত এখান থেকে নিয়ে ব্যাস কানের সঙ্গে মিশিয়ে দাও, ব্যাস জ লাইন কমপ্লিট। যাই হোক, বাকিটা শেডিং এর উপরে নির্ভর করে যে তোমার ফেসটা কতটা রিয়েলিস্টিক হবে। এটা হচ্ছে বেসিক নিয়ম। তাও আমি একটু সৌন্দর্যের জন্য আমি একটু শেড করে দিচ্ছি। ওকে, দেখতে থাকো ভিডিও শেষ পর্যন্ত।